অনেকে কমিশনের ডেটই পায়নি বা কমিশনের ঠিকানা দিয়ে গিয়েছে প্রেফেত্তুরাতে, কিন্তু চিঠির বক্সে তারা এখন পর্যন্ত পায়নি। কারণ অনেকের ঠিকানা অনুযায়ী চিঠি যায়নি, আবার অনেকের ঠিকানা অনুযায়ী গিয়েছিল কিন্তু সেটা কমিশনের চিঠিটা ফেরত গিয়েছে। তার মানে সে এখনও জানে না বা পায়নি, বা অনেকের অনেক দিন ওভার হয়ে গেছে, সে জানে না তার প্রথম কমিশনটা কবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের প্রত্যেকটা কথা আপনারা মনে করবেন এক একটা কথা মানে গোল্ড। সো আপনার পয়েন্ট টু বি নোট। অনেকে এমন বড় প্রবলেম হয়েছে, এমনকি আজকে তিনজন এসেছে যারা প্রথম কমিশনে উপস্থিত হতে পারেনি, কারণ তারা ঠিকানা দিয়ে গেছে, পায়নি। তারা যখন আবার জিজ্ঞেস করেছে প্রেফেত্তুরাতে, তখন তারা বলেছে তারা পাঠিয়েছিল, কিন্তু এখন অলরেডি ডেট চলে গেছে, তাই অটোমেটিকলি সেটা নেগেটিভ হয়েছে। কমিশনে যদি কোনোভাবে আপনারা চিঠি না পেয়ে থাকেন, উপস্থিত না হয়ে থাকেন, অটোমেটিকলি সেটা রিজেক্ট, সেটা নেগেটিভ হয়ে যায়। আর নেগেটিভ হয়ে গেলে আপনি যখন জানতে পারবেন আপনার কমিশনটা নেগেটিভ, এমনকি আমাদের ক্যাম্প থেকে এক ভাই, সে 1 ঘন্টা লেটে গিয়েছে, তার কমিশনটা 10 মিনিটে শেষ করে দিচ্ছে এবং অটোমেটিকলি আপনারা জানেন সেটা নেগেটিভ আসছে। আর নেগেটিভ আসলে আপনাকে কী করেন, নেগেটিভ আসলে পরবর্তীতে একজন উকিলের মাধ্যমে আপনারা রিকোর্সও করবেন। রিকোর্সও মানে দ্বিতীয় কমিশনে যে রেডি হবেন, যদিও দ্বিতীয় কমিশন বলতে কিছু নেই, মানে আপনারা রিকোর্সও করবেন, যেটাকে বলে আপিল করা। আর প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন বলতে কোনো কিছুই নেই। ইতালিতে বাংলাদেশ ত্যাগ করেছেন, ইতালিতে এসেছেন একটি নির্দিষ্ট কারণে, আর সেই কারণটা আপনি প্রথম কমিশনে মানে কমিশনে বলেছেন, সেটা নেগেটিভ এসেছে, সেই নেগেটিভটা আপনি মানতে পারেন নাই। কেন নেগেটিভ এসেছে? কারণ আপনি তো সত্যটা বলার পরেও নেগেটিভ এসেছে, সেটাই আপনি হাইকোর্টে আপিল করে, আর ওই হাইকোর্টে আপিল করাটাকেই সবাই বলে বা আমরা বলি দ্বিতীয় কমিশন। আসলে দ্বিতীয় কমিশন বলতে কিছু নেই, আপনি নিম্ন আদালত থেকে উচ্চ আদালত থেকে আপনার কেসটাকে নিয়েছেন। ডেটগুলোর জন্যে আপনারা একজন উকিলের সহায়তায় সবসময় থাকবেন বা একজন উকিলের মাধ্যমে আপনি দ্বিতীয় কমিশনের ডেটটা বা রিকোর্সও করবেন। আর যখন প্রথম কমিশনে কেউ উপস্থিত না হতে পারবেন, দ্বিতীয়বারের জন্য আপনারা যখন নেগেটিভ পাবেন, ডেফিনেটলি আপনারা একজন উকিলের মাধ্যমে জানতে পারবেন। উকিলের মাধ্যমে জানতে পারলে ওই উকিলের মাধ্যমে আপনারা যখন রিকোর্স করবেন, তখন আপনি দ্বিতীয় কমিশনের ডেটটা জানতে পারবেন। দ্বিতীয় কমিশনে আপনাকে কোনটা প্রায়োরিটি দিই? মোস্ট ইম্পর্টেন্ট ভাইরা, আপনাদের জন্য একটি কাজ অনেক গুরুত্বপূর্ণ এবং একটি বাসার রেসিডেন্স, অসপিতালিতা অথবা আলোজ্য, তিনটি যে কোনো একটা, আপনি একটি যেখানে বসবাস করছেন, আর যদি নিজের নামে বাসা কন্ট্রাক্ট নিতে পারেন, সেটা তো আরও বেশি বেটার হয়। সাথে সাথে যদি আপনারা যে বুস্তা পাগা, কাজের কন্ট্রাক্ট, ভালো একটি কাজের কন্ট্রাক্ট এবং মোস্ট ইম্পর্ট্যান্ট 3 নাম্বার পয়েন্টের মধ্যে ভাষাগত দক্ষতা। আর হ্যাঁ, দ্বিতীয় কমিশনের কিন্তু শেষের দিকে আজকে আমার এক্সপিরিয়েন্স যেটা হয়েছিল, সেখানে বলেছে, শেষে কয়েকটা প্রশ্ন করেছে ইতালিতে সে কি করছে, সেটা আমি উত্তর দেওয়া যখন শুরু করি, আমাকে বিচারক বলল বা ম্যাজিস্ট্রেট বলল যে না, আমি তাকে প্রশ্ন করছি, সে উত্তর দিতে হবে। তার মানে আপনারা রেডি হতে হবে। সে কারণে আমি সবাইকে আহ্বান জানাবো, ভাই আপনারা ভাষাগত দক্ষতা নিজেকে গড়ে তুলুন, ভাষা বলেন এবং শুনেন, ভয় লজ্জা এগুলো ভেঙে আপনারা ক্লাসে যান, কর্মের পাশাপাশি ইনকামের পাশাপাশি আপনার ভাষাগত দক্ষতা, কারণ ভাষাগত দক্ষতা এই কারণে লাগবে, প্রথম কমিশন বলেন বা দ্বিতীয় কমিশন বলেন, তারা ইতালিতে কি করছে, ইতালিতে তার কি আছে, এটা কিন্তু প্রায়োরিটি দেই। দ্বিতীয় কমিশনে 100 100 এগুলো প্রায়োরিটি দিয়ে আপনার কমিশনটা দিবে। দ্বিতীয় কমিশনটার মধ্যে স্টোরিটা ছিল পলিটিক্যাল এবং অনেকে প্রশ্ন করেছেন পজিটিভের সম্ভাবনা কতটুকু। পজিটিভের সম্ভাবনা 90%, সেটা আমি বলেছি, উকিলও বলেছে। এবং আপনাদের জন্য আরেকটি গুড নিউজ দিতে চাই। আমাকে এই উকিল অফার করেছে বা প্রশ্ন করেছে, বলেছে আমার কাছে যদি কোনো ক্লায়েন্ট থাকে, এই উকিলের ছোট্ট একটি স্টোরি বলি, সে তার রিকেদেন্তে মানে এই যে ভাইটির সাথে সে সিসিলিয়া থেকে এক রাত একদিন সে জার্নি করে কিন্তু এই ত্রিয়েস্তেতে এসেছে। আমার খুব ভালো লাগলো ব্যাপারটি। তো আমি জিজ্ঞেস করার পর তাকে আমি জিজ্ঞেস করি সে কি শুধু শুধু সিসিলিয়াতে কাজ করে কিনা। সে বলল না, আমার কাছে যদি কোনো ক্লায়েন্ট থাকে আমি যেন তার নাম্বারটা দিই, তার সাথে যোগাযোগ করার জন্য সে পুরো ইতালিতে কাজ করে। ব্যাপারটা আমার ভালো লাগলো, কারণ আজকে এত বড় মানবতার কাজ, টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা দিয়ে মানবতা বা উপকারের ব্যাপারটা পাওয়া যায় না। উকিলটা যথেষ্ট হেল্প করেছে। তো সেও বলেছে, আমিও বলেছি, সেও বলেছে যে কারণ এই ভাইটি 2023 সালে এসেছিল, তো সে প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় পড়েছে, ডেফিনেটলি ভালো কিছু হবে। সাথে সাথে স্টোরিটা ছিল পজিটিভের দিকে, পলিটিক্যাল। তো একটি প্রশ্ন করছি, আপনাদেরকে জানাবো যে প্রশ্নগুলো ছিল এমন যে সে যে রাজনীতি করতো, রাজনৈতিক পারপাসে তার একটা পদের নাম জিজ্ঞেস করা হয়, সে পদের নাম বলেছে। এবং দ্বিতীয় প্রশ্ন করেছে আরেকটি যে সে যে রাজনীতি করতো তারা তার কাজটা কী ছিল, যারা রাজনৈতিকভাবে আপনারা দিতে চাচ্ছেন তারা এগুলো জেনে রাখেন, আর তার কাজটা কী ছিল। এবং তারা বলতো মিটিং মিছিল এগুলো করতো, তো এগুলো কেন করতো বা কোন সরকারের কোন আইনগুলোর বা কোন কাজগুলোর পছন্দ হতো না, কেন সে মুখ খুলেছে বা কেন সে প্রতেস্তা মানে সে কেন মিটিং মিছিল বা সে কেন সরকারের বিরুদ্ধে গিয়েছে, এটা হচ্ছে। দ্বিতীয়ত তার দলের কোন জিনিসটা তার ভালো লেগেছে, সে ওই দলের কোন জিনিসটা তার খারাপ লেগেছে। চতুর্থত তার কোনো আইডি কার্ড বা তার কোথাও কোনো, যেহেতু একটি পদ থাকে, পদ থাকলে তার কোনো আইডি কার্ড বা তার কোনো কিছু একটি ডকুমেন্টস ছিল কিনা, এগুলো হচ্ছে প্রশ্ন করে। এছাড়া কোন দল করতো, কোন ওই দলের নামগুলো কি কি, এগুলো জিজ্ঞেস করে। এবং ওই দলের আর সে কি শুধু ওই দলটার জন্যেই তার এই নির্দিষ্ট সিটিতেই করতো নাকি পুরো দেশে গিয়ে সে করতো, বা তাদের কি গ্রুপ ছিল, ওই গ্রুপটার নাম কি, বা ওই গ্রুপের মধ্যে তারা কি কি করতো, কি করণীয়, এই সব কিছু, তাদের যে উপরের লেভেলের যে একজন হ্যান্ডেল করার জন্য বা তাদেরকে সব কিছু ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য যে মানুষটা ছিল তার পদ কী ছিল, সে কোথায় থাকতো, বা আপনারা যারা এই পলিটিক্যাল দিচ্ছেন আপনারা কি শুধুমাত্র আপনার নিজের এলাকা বা গ্রামের মধ্যে সীমাবদ্ধ ছিলেন কিনা, নাকি পুরো বাংলাদেশে, এই যে সব কিছু, বা আপনার নামে যে মামলা দিয়েছে বা দেনুনছা আমরা যেটা বলি, মামলাটা কি দিয়েছে। আপনার একটি মানুষকে তো শুধু শুধু মামলা দেয় না, সেটা মামলা দিতে পারে ভাঙচুর, অগ্নিকাণ্ড, এই সব কিছুর মামলা, এগুলো তারা জানতে চায়। আবারও বলছি, দ্বিতীয় কমিশনে প্রথম কমিশন পুরোটাই মোটামুটিভাবে সেম, শুধু কিছু প্রশ্ন তারা অতিরিক্ত করে যেটা প্রথম কমিশনে করে তারা একটু ক্লিয়ার হওয়ার জন্য মূল কারণটা আপনি কেন বাংলাদেশ ত্যাগ করেছেন। আশা করছি আজকে ব্লগ থেকে আপনারা অনেক কিছু জেনেছেন। দয়া করে আমার ব্লগটি শেয়ার দিবেন। আমি যেমন তথ্য দিয়ে আপনাদের উপকার করে থাকি, পাশাপাশি আপনারাও আপনাদের আমার ভিডিওগুলো দিয়ে শেয়ার দিয়ে মানুষের উপকার করবেন। কারণ দেখুন, আমার একটি ভিডিওর মাধ্যমে আজকেরই তথ্যটা যে আপনার কমিশনের প্রথম কমিশন প্রেজেন্ট না হলে যে অটোমেটিকলি সেটা নেগেটিভ হয়ে যায়। তো এবং আরেকটি কথা বলে রাখছি, আমার ভিডিওটি শেয়ার দেবেন এই কারণে, আপনি একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটি অন্য মানুষের কাছে যে উপকৃত হয়ে থাকে মানুষগুলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে অনেক কিছু থাকবে। আজ আল্লাহ হাফেজ।